আজকের সম্মাননা আমার পেশাগত জীবনের সর্বোচ্চ প্রাপ্তি।
ত্রিশ জুন দু হাজার পঁচিশ দিনটি ছিল অসংখ্য ছাত্রের বিষাদের দিন। তাদের এক প্রিয় শিক্ষকের শেষ কর্মদিবস, যিনি দীর্ঘ ছত্রিশ বছর ধরে সম্মানের সাথে পালন করে গেছেন তার শিক্ষকতার গুরুদায়িত্ব। তিনি মোহাম্মদ আতাউর রহমান, বিয়ানীবাজার উপজেলার দাসুরা উচ্চ বিদ্যালয়ের সদ্য অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক। এবার তাকে কেন্দ্র করে এক স্মারক গ্রন্থ প্রকাশনা ও সম্মাননা অনুষ্ঠানের আয়োজন করা হয়। গ্রন্থ প্রকাশনা কমিটির আয়োজনে আলোর মানুষ আতাউর রহমান এবং শিক্ষকের আলো ছায়া গ্রন্থ দুটির মোড়ক উন্মোচন করা হয়। শনিবার সন্ধ্যায় বিয়ানীবাজারের একটি রেস্তোরাঁয় আয়োজিত এ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন দাসুরা উচ্চ বিদ্যালয়ের অ্যাডহক কমিটির সভাপতি রোটারিয়ান মোহাম্মদ ফয়জুল ইসলাম। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিয়ানীবাজার সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর সাব্বির আহমেদ এবং প্রধান আলোচক ছিলেন sylhet পাইলট উচ্চ বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ কবির খান।
এই যে মানুষ যিনি একাধারে শিক্ষক, একাধারে লেখক, সাংবাদিক এবং শিক্ষক নেতা, আলোকিত সমাজ গড়ার যে সমস্ত উপাদান, সেই উপাদানগুলো কিন্তু ওনার মধ্যে আছে। এই ধরনের একটা প্রোফাইল তৈরি করেন আমাদের অনেক সৃজনশীল শিক্ষক কিন্তু আছেন আমার জানা মতে। আমাদের আতাউর রহমান সাহেবের একটা বিশেষ গুণ ছিল, সেই গুণটা হলো কি উনি অত্যন্ত সুনির্দিষ্টভাবে মানুষ চিনতেন, কোন মানুষগুলো কোন গুণের অধিকারী। এই যে বিয়ানীবাজারের প্রতি একটা দরদ ছিল ওনার, সেইটা ওনার নিয়োগেও আমি কিন্তু ওইখানে উপস্থিত ছিলাম। অনেক আমি মনে হয় আজকের আলোচনা থেকে এই জিনিসটা আমার উপলব্ধি হয়েছে, আমি বা আমরা যারা ছিলাম তারা ভুল করি নাই ওই স্কুলে নিয়োগ দিতে। তাহলে উনি মানুষ চিনতেন।
আমরা এখানে যেহেতু অধিকাংশ শিক্ষক, এখানে যে আলোর মানুষ আতাউর রহমান জীবনের দীপ্তি কর্মের গৌরব, এই বইটাতে নয়টা অধ্যায় আছে। আপনারা সত্তর জনের মতো অভিব্যক্তি ব্যক্ত করেছেন তাকে নিয়ে, তাকে ঘিরে ব্যঞ্জনার ফল বা পর্যবেক্ষণ তাকে নিয়ে করেছেন। ঠিক তাকে নিয়ে যে করেছেন সেখানে আমি লক্ষ্য করেছি যে সত্যিকার অর্থে তিনি একজন শিক্ষাবিদ, যেটা আমি হতে পারিনি বা আমরা অনেকেই হতে পারিনি। সত্যিকার অর্থে তিনি একজন আদর্শ শিক্ষক, সত্যিকার অর্থে তিনি একজন অভিভাবক, সত্যিকার অর্থে তিনি একজন প্রধান শিক্ষক এবং সত্যিকার অর্থে তিনি একজন বাবা, তিনি একজন জনক। এই বইটা টিটিসিতে সিলেবাসে অন্তর্ভুক্ত হবে। এই নির্যাসটা ভবিষ্যৎ প্রজন্মের কাছে, অর্থাৎ ভবিষ্যৎ শিক্ষকদের কাছে এটা একটা মানে অনুশীলনের বই হবে বলে আমার বিশ্বাস।
পবিত্র কোরআন তিলাওয়াতের মাধ্যমে শুরু হওয়া অনুষ্ঠানটির সঞ্চালনায় ছিলেন প্রেস ক্লাব সম্পাদক মিলাদ মোহাম্মদ জয়নুল ইসলাম ও দাসুরা উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক মোহাম্মদ আনিসুর রহমান। স্বাগত বক্তব্য রাখেন দাসুরা উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক স্মারক গ্রন্থের সম্পাদক মোহাম্মদ নজরুল ইসলাম ও আজীবন দাতা সদস্য বদরুল হক।
আজকে আমি মনে ভাবতেছিলাম এখানে একটি বইয়ের নাম লিখেছেন শিক্ষকের ছায়া ও আলো। আমি মনে হয় একটা বই স্যার লিখতে পারবো যে অভিভাবকের ছায়া ও আলো। অভিভাবকের তো মানুষের উপর ছায়া থাকে, আলো থাকে। তো স্যার আমাকে এই বিয়ানীবাজার আসার পর থেকে অনেকভাবে ছায়া দিয়েছেন, আলো দিয়েছেন। উনার এই ছায়া আলোয় আমার প্রতিষ্ঠানে অন্তত আলহামদুলিল্লাহ একশোরও বেশি কর্মী কাজ করে, সেই জন্য স্যারকে আমি আমার মনের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই।
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বিভিন্ন বিদ্যালয়, মহাবিদ্যালয়ের প্রধান শিক্ষকগণ, এলাকার শিক্ষক, সাংবাদিক, লেখক ও শুভাকাঙ্ক্ষীরা।
নেক হায়াত দান করেন এবং আমরা যেন তার মাধ্যমে, তার লেখনির মাধ্যমে, তার পরামর্শের মাধ্যমে বিভিন্নভাবে যেন আমরা আমাদের সমাজকে।
শেষ পর্বে প্রধান অতিথি, প্রধান আলোচক ও লেখক মঞ্চে এসে গ্রন্থদ্বয়ের আনুষ্ঠানিক মোড়ক উন্মোচন করেন। এরপর বিয়ানীবাজার প্রেস ক্লাবের পক্ষ থেকে মিলাদ মোহাম্মদ জয়নুল ইসলামের নেতৃত্বে সম্মাননা সনদ প্রদান করা হয়। একই সঙ্গে আয়োজক কমিটির পক্ষ থেকে রোটারিয়ান ফয়জুল ইসলাম ও সহযোগীগণ লেখককে উত্তরীয় ও স্মারক সনদ তুলে দেন।
শিক্ষকতা আমার কাছে শুধু একটা চাকরি ছিল না, এটি ছিল দায়িত্ব, ভালোবাসা ও আত্মিক তৃপ্তির একটা পথ। শিক্ষার্থীদের মাঝে আমি আমার জীবন ও মিশন খুঁজে পেয়েছি। আজকের সম্মাননা আমার পেশাগত জীবনের সর্বোচ্চ প্রাপ্তি।
সবশেষে সম্মানিত অতিথিরা নৈশভোজে অংশ নেন।